খুবই সুন্দর চমৎকার একটা টি শার্ট, এটা আমরা দিয়ে দিচ্ছি শুধুমাত্র 40 টাকা। শার্টের কালেকশন আমরা দিয়ে দিব শুধুমাত্র 40 টাকা। প্রিন্টের মধ্যে এটাও আমরা দিয়ে দিচ্ছি শুধুমাত্র 40 টাকা, মাত্র 40 টাকা। ব্ল্যাকের মধ্যে জিন্স প্যান্ট, এটাও আমরা দিয়ে দিচ্ছি শুধুমাত্র 110 টাকা, 100% গ্যারান্টি। আর এগুলো স্টিচ কাপড়ের, খুবই গর্জিয়াস কাজ করা। 1200 টাকার বরখা আমরা দিয়ে দিচ্ছি শুধুমাত্র 70 টাকা। এইটা যদি আপনারা বাইরে কিনতে যান 2500 টাকা নিচে আনতে পারবেন, আমরা দিয়ে দিচ্ছি শুধুমাত্র 70 টাকা। একটা ওয়ান পিস, এটাও আমরা দিয়ে দিচ্ছি মাত্র 70 টাকা। এক এক বান্ডিলে আপনার 10 পিস করে আছে শুধুমাত্র 700 টাকা। আমাদের লোকেশন হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ সদরঘাট, এসে নদী পার হয়ে স্ক্রিনের নাম্বার কল দিলে যোগাযোগ করলে আমরা রিসিভ করে নিয়ে আসবো। এই যে দেখেন খুবই সুন্দর চমৎকার একটা জিন্স প্যান্ট, এটা কত বলেন তো?
কত? 300?
না ভাইয়া, একদম খুবই কম, মাত্র 110 টাকা।
কত?
এই যে খুবই সুন্দর চমৎকার একটা ব্ল্যাক এর মধ্যে জিন্স প্যান্ট, এটাও আমরা দিয়ে দিচ্ছি শুধুমাত্র 110 টাকা। চমৎকার আরেকটা জিন্স প্যান্ট, এটাও দিয়ে দিচ্ছি আমরা শুধুমাত্র 110 টাকা। এই যেটা ফরম, জি 100% গ্যারান্টি।
এটা কি রং কস কি গ্যারান্টি দিচ্ছেন নাকি আপু?
আর এগুলো স্টিচ কাপড়ের।
সম্পূর্ণ স্টিচের মধ্যে থাকবে না?
জি, এই যে খুবই সুন্দর চমৎকার আরেকটা জিন্স প্যান্ট দেখতে পাচ্ছেন, এটাও আমরা দিয়ে দিচ্ছি শুধুমাত্র 110 টাকা। ভ্যানে, হাটে, বাজারে, গ্রামগঞ্জে আপনারা অনায়াসে ভালো টাকা ইনকাম করতে পারবেন বিক্রি করে। এই যে
আচ্ছা, মূলত এই প্রোডাক্টগুলো হচ্ছে হাটে গঞ্জে ভ্যানে অত ফুটপাতে বিজনেস করার জন্য না, অল্প পুঁজির মধ্যে।
জি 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 বিজনেস করে অল্প পুঁজিতে।
আচ্ছা আচ্ছা
এই যে খুবই সুন্দর চমৎকার আরেকটা জিন্স প্যান্ট দেখতে পাচ্ছেন, এটাও আমরা দিয়ে দিচ্ছি শুধুমাত্র 110 টাকা। এই যে ভাইয়াদের জন্য নিয়ে আসছি টি শার্টের কালেকশন, খুবই সুন্দর চমৎকার একটা টি শার্ট, এটা আমরা দিয়ে দিচ্ছি শুধুমাত্র 40 টাকা। এই যে খুবই সুন্দর চমৎকার আরেকটা টি শার্ট, এটাও আমরা দিয়ে দিচ্ছি শুধুমাত্র 40 টাকা। চমৎকার আরেকটা টি শার্ট, এটাও দিয়ে দিচ্ছি শুধুমাত্র 40 টাকা। এই যে খুবই সুন্দর চমৎকার আরেকটা টি শার্ট, এটাও আমরা দিয়ে দিচ্ছি শুধুমাত্র 40 টাকা। এটাও আমরা দিয়ে দিচ্ছি শুধুমাত্র 40 টাকা।
আচ্ছা, 40 টাকার প্রোডাক্টের মধ্যে যে দিচ্ছেন আপনারা, এগুলো কি রং কস গ্যারান্টি দিচ্ছেন?
রং কস 100% গ্যারান্টি ভাইয়া। এই যে খুবই সুন্দর একটা ব্ল্যাক এর মধ্যে, এটাও আমরা দিয়ে দিচ্ছি শুধুমাত্র 40 টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে।
এই যে খুবই সুন্দর চমৎকার আরেকটা টি শার্ট, এটাও আমরা দিয়ে দিচ্ছি শুধুমাত্র 40 টাকা। চমৎকার আরেকটা টি শার্ট হাপাতার মধ্যে, এটাও আমরা দিয়ে দিচ্ছি শুধুমাত্র 40 টাকা। জি, আমাদের কাছ থেকে যদি 100 পিস প্রোডাক্ট নেন আপনারা 10 পিস ফ্রি।
10 পিস ফ্রি থাকবে।
জি ভাইয়া, 10 পিস ফ্রি। খুবই সুন্দর চমৎকার আরেকটা টি শার্ট, এটাও দিয়ে দিচ্ছি শুধুমাত্র 40 টাকা। খুব সুন্দর চমৎকার আরেকটা টি শার্ট, এটাও আমরা দিয়ে দিচ্ছি শুধুমাত্র 40 টাকা। এই যে ভাইয়াদের জন্য শার্ট কালেকশন, খুবই সুন্দর চমৎকার ফুলাতা হাতার শার্ট আমরা দিয়ে দিচ্ছি শুধুমাত্র 40 টাকা।
এই শার্টের কালেকশন দিবেন আপনারা 40 টাকার মধ্যে।
জি ভাইয়া, শার্টের কালেকশন আমরা দিয়ে দিব শুধুমাত্র 40 টাকা। এটা যদি বাইরে নিতে চান আপনারা 400-500 টাকা নিচে নিতে পারবেন না, আমরা দিয়ে দিচ্ছি শুধুমাত্র 40 টাকা।
এত চমৎকার শার্ট। ওকে,
এই যে খুবই সুন্দর চমৎকার আরেকটা শার্ট, এটাও আমরা দিয়ে দিচ্ছি শুধুমাত্র 40 টাকা। চমৎকার আরেকটা শার্ট, এটাও আমরা দিয়ে দিচ্ছি শুধুমাত্র 40 টাকা। আরেকটা শার্ট প্রিন্টের মধ্যে, এটাও আমরা দিয়ে দিচ্ছি শুধুমাত্র 40 টাকা। ভাইয়াদের জন্য পাঞ্জাবির কালেকশন নিয়ে আসছি। এই যে খুবই সুন্দর চমৎকার একটা হোয়াইটের মধ্যে পাঞ্জাবি, এটা আমরা দিয়ে দিচ্ছি কত বলেন তো? শুধুমাত্র 40 টাকা। ব্ল্যাকের মধ্যে একটা পাঞ্জাবি, এটাও আমরা দিয়ে দিচ্ছি শুধুমাত্র 40 টাকা। সুন্দর চমৎকার আরেকটা পাঞ্জাবি, এটাও আমরা দিয়ে দিচ্ছি শুধুমাত্র 40 টাকা। আপুদের জন্য নিয়ে আসছি বরখা কালেকশন, এগুলো আমরা দিয়ে দিচ্ছি ধামাকা অফারে।
আচ্ছা,
এই যে খুবই সুন্দর চমৎকার একটা বরখা, এটা আমরা দিয়ে দিচ্ছি কত বলেন তো? মাত্র 70 টাকা। খুব সুন্দর ব্ল্যাকের মধ্যে একটা বরখা, এটা আমরা দিয়ে দিচ্ছি শুধুমাত্র 70 টাকা।
এই যে খুবই সুন্দর চমৎকার আরেকটা বোরখা, এটাও আমরা দিয়ে দিচ্ছি শুধুমাত্র 70 টাকা। এটা যদি আপনারা বাইরে কিনতে চান 1000-1200 টাকার নিচে আনতে পারবেন না, আমরা দিয়ে দিচ্ছি শুধুমাত্র 70 টাকা। এই যে 1000-1200 টাকার বোরখা আমরা দিয়ে দিচ্ছি শুধুমাত্র 70 টাকা। এখন আপুদের জন্য নিয়ে আসছি ওয়ান পিসের কালেকশন, খুবই সুন্দর চমৎকার একটা ওয়ান পিস, এটা আমরা দিয়ে দিচ্ছি শুধুমাত্র 70 টাকা।
আচ্ছা,
এই যে একটা পাখি ড্রেস, এটা আমরা দিয়ে দিচ্ছি শুধুমাত্র 70 টাকা। এটা আপনার শোরুম থেকে আনতে গেলে 4-5 হাজার টাকা নিচে আনতে পারবেন না, আমরা দিয়ে দিচ্ছি শুধুমাত্র 70 টাকা। এইটা যদি আপনারা বাইরে থেকে কিনতে চান 2500 টাকা নিচে আনতে পারবেন না, আমরা দিয়ে দিচ্ছি শুধুমাত্র 70 টাকা। খুবই সুন্দর আরেকটা গাউন নিয়ে আসছি, এটাও আমরা দিয়ে দিচ্ছি শুধুমাত্র 70 টাকা।
বাহ, চমৎকার।
এই যে খুব সুন্দর একটা ওয়ান পিস, এটা আমরা দিয়ে দিচ্ছি মাত্র 70 টাকা। আমাদের থেকে 100 পিস প্রোডাক্ট নিলে আমরা 10 পিস ফ্রি দিব। আমাদের কাছে হিউজ পরিমাণে কালেকশন আছে, বরখা, ওয়ান পিস, গাউন, আপনি যেটা নেবেন শুধুমাত্র 70 টাকা। এই যে এক এক বান্ডিলে আপনার 10 পিস করে আছে শুধুমাত্র 700 টাকা।